আমি রিফাত রশিদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বলছি। শুরুতে ধন্যবাদ দিতে চাই বাংলাদেশের ছাত্র নাগরিকের যে সমন্বিত ঐক্য সেটিকে। আপনারা দেখতে পেয়েছেন যে গোটা বাংলাদেশ যে প্রহসনের, যে বলবো যে শোক দিবসের পালন, তার মুখে ঝামা ঘষে দিয়ে আমাদের শহীদদের রক্তের প্রতি শ্রদ্ধা জানিয়ে, সম্মান জানিয়ে তাদের প্রোফাইল পিকচারে লাল করে দিয়েছে এবং চোখে এবং মুখে লাল পতাকা বা কাপড় বেঁধে প্রতিবাদ জানিয়েছে। স্পষ্টভাবেই একটা বার্তা দেয়া হয়েছে যে এই ধরনের মাছের কান্না, কুমিরের কান্না আমরা মানি না। বাংলাদেশের ছাত্র সমাজকে হত্যা করে সেই হত্যাকারী যখন মাছের কান্না কেঁদে শোক দিবস ঘোষণা করে, রাষ্ট্রীয় শোক ঘোষণা করে, এগুলো আর বাংলার মানুষ খায় না, এগুলো বাংলাদেশের যুব সমাজ খায় না। বাংলাদেশের ছাত্র নাগরিকের যে ঐক্য তৈরি হয়েছে এতগুলো শহীদের রক্তের বিনিময়ে, সেই শহীদের রক্তকে বৃথা যেতে দিয়ে ওই কালো ব্যাজ বেঁধে শোক দিবসের নামের নাটক বাংলার জনগণ, বাংলার ছাত্র নাগরিকেরা মেনে নেয়নি। আপনারা দেখতে পেয়েছেন প্রতিটি নিউজ মিডিয়ায় সব জায়গায় হয়েছে। ফেসবুক লাল কৃষ্ণচূড়ার রঙে ঢেকে গেছে, ফেসবুক লাল রক্তের রঙে ঢেকে গেছে, শহীদের রক্তের রঙে গোটা ফেসবুক রাঙিয়ে তোলা হয়েছে। এর সম্পূর্ণ কৃতিত্ব বাংলাদেশের ছাত্র নাগরিক ঐক্যের। আমি আপনাদেরকে শুরুতে ধন্যবাদ দিই। আমরা আগামীকালের কর্মসূচির কথা বলতে যাচ্ছি। আগামীকালের আমাদের কর্মসূচি হলো March for Justice. March for জাস্টিসটা কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠলো, তার জন্য আমি একটু সময় নিয়ে একটু ব্যাখ্যা করছি। আপনারা দেখতে পেয়েছেন কি, আমাদের সমন্বয়কদেরকে হসপিটাল থেকে তুলে নিয়ে যাওয়া হলো, ঘরের তালা ভেঙে তুলে নিয়ে যাওয়া হলো। কি বলা হলো? শুরুতে তাদেরকে গুম করা হলো, পরে যখন হলো গিয়া দেশীয় এবং আন্তর্জাতিক নানাবিধ প্রেশার এবং সকলের সম্মিলিত সকলের ক্ষোভ যখন তাদের উপর চলে আসছিল, তখন তারা দেখালো ডিবি অফিসে তারা সহি সালামতে হেফাজতে আছে, কারণ তারা নাকি নিরাপত্তা সংকটে ভুগতে চলে। তাদের নিরাপত্তা সংকটের জন্য দায়ী কারা? আপনারা। তাদের নিরাপত্তা সংকটের জন্য দায়ী কারা? ছাত্রলীগ, যুবলীগের।